রামায়ণে অতিকায় ছিলেন রাক্ষস রাজা রাবণের পুত্র। তিনি ছিলেন রাবণের এক শক্তিশালী ও পরাক্রান্ত সন্তান, যিনি রাম রাবণের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অতিকায় ছিলেন মহাদেবের পরম ভক্ত এবং মহাদেবের আশীর্বাদে অসাধারণ শক্তি অর্জন করেছিলেন। তিনি কঠোর তপস্যার মাধ্যমে ব্রহ্মার থেকে অজেয় বর লাভ করেন, যার ফলে দেবতা ও মানুষ কেউই সহজে তাকে পরাজিত করতে পারত না। তার শরীর এত বিশাল ছিল যে তিনি নাম অনুসারে অতিকায় অর্থাৎ অত্যন্ত বৃহৎ দেহ বিশিষ্ট বলে পরিচিত হন। লঙ্কা যুদ্ধের সময় যখন রাবণের বহু বীর সেনানায়করা নিহত হয়, তখন অতিকায় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে। তিনি তার অসাধারণ মহাশক্তিশালী অস্ত্রের সাহায্যে বানর সেনার উপর ভয়ানক আক্রমণ চালান। অনেক বানর সেনানায়ক তার সামনে টিকতে পারেনি, এমনকি সুগ্রীব ও অঙ্গদও তাকে সহজে পরাস্ত করতে পারেনি। শেষে লক্ষ্মণ তার সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করেন। যেহেতু অতিকায় ব্রহ্মার বর পেয়েছিলেন, তাই সাধারণ অস্ত্রে তিনি আহত হতেন না। লক্ষ্মণ তখন ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন এবং অতিকায়ের শরীরে প্রবেশ করে এবং তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করে। তিনি রাবণের অন্যতম পরাক্রান্ত পুত্রদের একজন এবং যুদ্ধের এক শক্তিশালী যোদ্ধা ছিলেন। তার মৃত্যু লঙ্কার সেনাবাহিনীর মনোবল দুর্বল করে দেয় এবং রাবণের পরাজয়ের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। অতিকায় ছিলেন এক পরাক্রমশালী যোদ্ধা, কিন্তু শ্রীরামের পক্ষে ধর্মের শক্তির কাছে তিনি পরাজিত হন।
हिंदू है हम, जय श्री राम। हिंदू है हम, जय श्री राम।